খোদ পশ্চিমবঙ্গে মব লিঞ্চিং। তাবরেজ আনসারির আমরা গল্প শুনেছিলাম যে চোর সন্দেহে তাকে পিটিয়ে সারা রাত ধরে মারা হয়েছিল, মব লিঞ্চিং করা হয়েছিল। খোদ পশ্চিমবাংলার বাসন্তী থানার চড়াবিদ্যা গ্রামে এক যুবককে সারা রাত ধরে চোর সন্দেহে মারধর করা হলো আর অভিযোগ উঠলো আরএসএস এর বিরুদ্ধে, বিজেপির অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ উঠলো। খোদ পশ্চিমবঙ্গের বুকেও যদি এভাবে মব লিঞ্চিং হতে থাকে তাহলে উত্তরপ্রদেশ, বিহার বা অন্যান্য রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের পার্থক্য কোথায়, এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে বারবার। আমাদের প্রতিনিধি হাসিবুর রহমান বিস্তারিত তথ্য তুলে এনেছে, আপনাদের জানাবো বিস্তারিত প্রতিবেদনে।
চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে মারার অভিযোগ উঠল বাসন্তী থানার চড়াবিদ্যা এলাকায়। যুবকের নাম রফিকুল মোল্লা ওরফে বাকিবুল। স্থানীয় সূত্রে খবর, রফিকুল মঙ্গলবার সন্ধ্যায় বাইকে করে এক সঙ্গীর সঙ্গে তার পাশের গ্রাম চড়াবিদ্যা এলাকায় ঘুরতে যায়। তখনই কিছু লোক তাকে মোবাইল চোর বলে ধরে এবং রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি ভ্যানের সঙ্গে বেঁধে বেধড়ক পেটানো হয়। সেই সময় তার সঙ্গী এলাকা থেকে পালিয়ে যায়। খবর পেয়ে বাসন্তী থানার পুলিশ সেখানে পৌঁছালে রক্তাক্ত অবস্থায় রফিকুলকে বাসন্তী ব্লক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয়দের বয়ান অনুযায়ী যে সকল ধৃতরা রফিকুলের উপর আক্রমণ করেছে তারা আরএসএস সংগঠনের সঙ্গে যুক্ত বলেই জানা গিয়েছে। কেউ কেউ এই আক্রমণে সাম্প্রদায়িকতারও গন্ধ পাচ্ছেন। গ্রাম পুলিশের সামগ্রিক দায়িত্বে আছেন সত্যজিৎ বেরা। তার কথায় এই ঘটনার তিনি কিছুই জানেন না, অথচ পরিবার সহ গ্রামের লোকজনের দাবি ঘটনা চলাকালীন গ্রাম পুলিশকে জানানো হয়েছিল। এ প্রসঙ্গে উল্লেখযোগ্য, গ্রাম পুলিশের দায়িত্বে যে ব্যক্তি রয়েছেন তার স্ত্রী তপতি বেরা তৃণমূল পঞ্চায়েতের গ্রাম প্রধান। তবে খাতায় কলমে তিনি গ্রাম প্রধান হলেও তার স্বামী অর্থাৎ গ্রাম পুলিশ প্রধানই বকলমে গ্রাম প্রধানের দায়িত্ব সামলান। এরপরেও তিনি কিছু জানেন না, এটা গ্রামবাসীদের কাছে অবিশ্বাস্য। কেউ কেউ এমনও দাবি করছেন এই ঘটনায় গ্রাম পুলিশ প্রধানেরও হাত রয়েছে। গ্রামের লোকজন সহ পরিবারের দাবি, রফিকুল চুরি করার মতো মানুষ নন, মিথ্যে বদনাম দিয়ে তাকে মেরে ফেলা হয়েছে। এই ঘটনায় চিরঞ্জিত সর্দার সহ 6 জনকে গ্রেফতার করেছে পুলিশ। তবুও গ্রামের মানুষ গোটা ঘটনার সঠিক তদন্ত দাবি করছে।
ওরা চিনতো যারা মেরেছে?
হ্যাঁ হ্যাঁ, এরকম।
আপনাদের নাম বলেছে ও ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের বাড়ি টাড়ি বা যারা মেরেছে, যেখানে
নাম বলেছে, আমাদের কাজ কাম করে, মেরেছে, কাজ কাম করতো ওই।
যারা মেরেছে আপনাদের বাড়ি কি চাষবাসের কাজ করতো তারা?
হ্যাঁ, চাষবাস কাজ করতো এবং আমি ওই ধান ব্যবসা করতাম, ওরা আমার কাছে ধান টান আমি ওদের কাছে নিয়ে আসতুম। হ্যাঁ, হ্যাঁ, শ্যামল সর্দার, ওরা শ্যামল সর্দার ওর বাপের নাম, ওর ছেলেরা, আর ওখানে আছে আরও প্রচুর লোক।
ওরা আপনাকে চেনে?
ওরা রাত্রি ঘেরাও করে নিয়ে ওই মেরে করে ওর মারধর করেছে, প্রচুর মারধর করেছে, ইঞ্জেকশন, গরম জল এবং হচ্ছে গিয়ে দেশে, তারপরে ছেঁকা দেশে বিড়ির, তারপরে এসব, এ হাতটা ভেঙেছে, এ হাতটা ভেঙেছে, হ্যাঁ, মাজা এখানে ভেঙেছে, ভেঙে এলে লাস্টে ওই মাথায় মেরে মোটামুটি ওরা ওখানে গেলুম, মাথায় মেরে বলে মাথাটা মেরেছে, মেরে তারপরে এ করেছে। তিনটে ছেলে ছিল, ওই ছেলেটা একটু করিম মতন ছিল, সে তো তার হচ্ছে গিয়ে ফিটে মারা গেছে, সে মেরে দিয়েছে। তাই ওরা আগে ওরা দু তিনটে ওরা মার্ডার করেছে।
এর আগে মার্ডার হয়েছে না?
হ্যাঁ, ওখানে দু তিনটে মার্ডার করেছে। তো ওরা আগে ওই তবু এবং ওখানে হেতালখালি কী বলছেন ওই এলাকাটা, বাসন্তী এলাকা তো, হ্যাঁ হিংস্র এলাকা।
কিভাবে মার্ডার করেছে আগে?
ও দু তিনটে ওরা এরমভাবে মার্ডার করে, ওদের মার্ডারে পুলিশের সাথে গুলিগুলা হয়েছে, হয়ে মার্ডার করে কেস ফেস ওদের কাছে খেয়েছে। RSS করে।
ওরা মিটিং মিছিলে যায় RSS?
হ্যাঁ, RSS-এর মিটিং মিছিলে যায়।
আপনার ছেলেকে যে মারলো, আপনি কি ওরা আপনাকে চেনে?
হ্যাঁ, ওরা আমার চেনে, মানে কি, হ্যাঁ, ছেলেকে চেনে, আমাকে চেনে।
আপনার ছেলেকেও চেনে?
পরশুদিন রাত্রেবেলা সন্ধ্যাবেলা বাজারের দিকে গিয়েছে, বাজারে গিয়েছে, ওখান থেকে সরবেড়িয়া বাজারে বেশিরভাগ যায়।
কোন বাজারে গেছিল?
সরবেড়িয়া থেকে ওই রাস্তা দিয়ে এদের বাড়ি আর
ওখান থেকে রাস্তা থেকে
ফোন করে ডেকেছে।
আসেনি, এদিক দিয়ে চড়াবিদ্যা ওখানে কীভাবে ফোনে কে ডেকেছে বা কীভাবে গিয়ে ওখানে গিয়ে তারপরে আমরা জানি না রাত্রে এরকম মানে ধরে মারধর করে করে বাইক টাইক কেড়ে নিয়ে অনেক খুব ফোন করছি, ফোন সুইচ অফ, ফোনে পাইনি।
ফোন করতে সুইচ অফ।
সকাল 7:30 নাগাদ আমরা খবর পাই যে আমার ভাইকে এরকম ধরে মারধর করছে। তারপরে আমরা সেখানে ঘটনাস্থলে যাওয়ার আগে গিয়ে দেখি পুলিশ তাকে নিয়ে থানায় চলে গেছে। থানা পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে তার আগে আমার খবর আসে আমার ভাই মারা গেছে।
তোমরা কটার সময় খবর পেয়েছো?
7:30 নাগাদ।
সকাল?
হ্যাঁ, সকাল 7:30।
তুমি সারা রাত ওখানে আটকে রেখে মেরেছে?
হ্যাঁ, সারা রাত ফোন সুইচ অফ, আমরা কোনো খবর পাইনি।
তো কারা কারা মেরেছে কিছু জানো?
কারা বলতে ওই মানে ওখানে ১ নম্বর চড়াবিদ্যার বিষয়ে অনেক লোকজন মিলে মেরেছে।
তুমি গিয়ে কি দেখলে?
আমি তো প্রথমে গেলাম, হসপিটালে নিয়ে গেছে, খবর পেলাম, তা পুলিশ নিয়ে গেছে। যেতে যেতে অর্ধেক রাস্তা আমি আর আমার দাদা যেতে যেতে ঢুঁড়ি পর্যন্ত পৌঁছলাম, তার আগে খবর আসলো যে মারা গেছে। তারপর ওখানে গিয়ে দেখলাম হসপিটালে আছে, পুলিশের অফিসাররা ওখানে আছে, বললো যে মারা গেছে এরকম। এছাড়া আর কিছু জানি না।
5টার দিকে বাড়ির থেকে 5টা 5:30টার দিকে বার হয়েছে। বা আমি বলছি কোথায় যাচ্ছে? তো বলে আমি এখন আসতেছি, একজনা ফোন করেছে এক্ষুন আসছি বলে মোড়ের মাথায় সবার চা খাইয়েছে, চা খেয়ে বসে ওখানে গল্প করেছে, করে ওখান থেকে কোথায় গিয়েছে আর আমি জানি না। এবার রাত এখন 9টা বাজে, আমি ফোন করছি, বলি কোথায় গিয়েছে, ফোনটা সুইচ অফ আছে। এবার আর আমি খুঁজে পাইনি, ভাত বেড়ে রেখে দিয়েছি, সব কিছু রেডি করে রেখেছি, ফোন করছি আর কোনো ফোনে পাইনি। ভোর রাতটা ঘুমাইনি আমি, তাড়াতাড়ি সকালবেলা শুনতেছি শ্বশুরের কাছে এসে বলছি তোমার ছেলে ভোর রাত বাড়ি আসেনি, কোথায় গিয়েছে কী হয়েছে আমি কিচ্ছু জানিনি। ফোন করছি ফোনে সুইচ অফ, ফোন তোলে না। এবার তখনই খবর আসতেছে, বলে একটা বউ ওই দিক থেকে ছুটে এসে বলছে তোমার ছেলের এরম মেরে ধরে ওরা বেঁধে রেখে দেয়, মদ্যপেটা পিটেছে, রাত্রিবেলা ওখানে ফেলে রেখে দিয়েছে। আমি আমার স্বামীর মৃত্যুর পরিবর্তে আমি তাদের কঠোর শাস্তি চাই, আমি তাদের ফাঁসির অর্ডার চাই, আমি তাদের ফাঁসি চাই। আমার স্বামী যেরকম দোক দিয়ে মেরেছে, ইঞ্জেকশন দিয়েছে, গরম পানি দিয়েছে, এক দিয়েছে, দড়ি দিয়ে ইঞ্জিন ভ্যান এরম করে বেঁধেছে, একটু পানি চেয়েছে, কেউ একটু পানি দেয়নি, তার কঠোর শাস্তি দিয়ে।
হাত বেঁধে পা বেঁধে ফেলে রেখে দিয়েছে। আমি বলি আমার স্বামী যদি কোনো অপরাধ করে তার বাপ মা ছিল, তাদের কাছে তো জানানো উচিত ছিল। তারপরে তার তো বাপ মা, আমি একটা স্ত্রী আছি, আমার কাছে তো বলতে পারতো, কিংবা আইন আদালতে তো জরিমানা, জেল জরিমানা ছিল, ওরা আইন হাতে নিজে তুলে নিয়েছে কেন? ওরা তো এখানে বলতে পারতো না।
আপনার স্বামী কি এর আগে কোনো মোবাইল টোবাইল চুরি টুরি করতো?
করতাম না, আমার স্বামী কোনো দিন চুরি না, কোনো নেই না, কোনো দিন চুরি না, কোনো দিন চুরি ডাকাতি ওসব কোনো ওসব ছিনতাই করতো না, কিচ্ছু করতো না, মিথ্যে করে ওসব বলছে।
কোনো চুরির অপবাদ আছে? কেউ দিয়েছে? হ্যাঁ, আপনি তো তার স্ত্রী একদম। কি করতো আপনার স্বামী?
চাষবাস করে খেত, আমার শ্বশুরের ট্র্যাক্টর আছে, চালাতো, মৌসুমের সময় চাষবাস সব করতো।
নির্যাতন দিয়ে মারাটা ঠিক নয়। তার বাবা ছিল, তার মা ছিল, গ্রামবাসী আর লোক ছিল, তাদেরকে বলতে পারতো যে তোমাদের ছেলে এই অন্যায়টা করেছে, তোমরা কি ব্যবস্থা করবে। প্রশাসন ছিল, থানা ছিল, সেখানে নিয়ে যেতে পারতো, কি একটা হাত কি একটা পা ভেঙে দিতে পারতো। তাদের ইঞ্জেকশন দিয়ে দড়ি বেঁধে পায়ে টাঙিয়ে দিয়ে দোলা দিয়ে দোলা দিয়ে তাকে মারতেছে। সে দৃশ্যগুলো ওই গ্রামের লোক আসে, চড়াবিতে বাজারে গিয়েছিলাম, ওখানকার লোক বলছে যে এই শাস্তি দিয়ে এত কষ্ট করে তাদের ওদের মা মারা আছে।
তো সেটা কি কোনো চুরি টুরি করতো?
চুরি ফুরি কিছু করতো না।
রফিকুলকে মেরেছে, রফিকুল কি কোনো চুরি টুরি করতো এখানে?
না, কোনো রিপোর্ট নেই এই পর্যন্ত, কোনো মানে রিপোর্ট নেই যে খারাপ রিপোর্ট ছেলেটার।
কি করতো রফিকুল?
ও যা চাষবাস করে, বা বাবার হাতে জমি আছে এবং ট্র্যাক্টর আছে, মানে চালাতো।
এই যে ছেলেটা কেমন ছিল? ছেলেটা
ভালো ছেলে,
কোনো চুরি করতো? তারা বলছে যে চুরি করছে।
না না, চুরি টুরি করতো না কোনো, মানে
তারা যেটা জানাচ্ছে যে চুরি করতে এসেছিল বলে আমরা মেরেছি, মোবাইল চুরি করতে, এরকম কোনো এ আছে?
না না না, এখানে আমরা গ্রাম্য হিসাবে আমরা কোনোদিন শুনিনি যে ও কোনো চুরি টুরি করতো বা চুরি করেছে, কোনো চুরি টুরি করতো না।
কি করতো ছেলেটা?
ভালো ছেলে। ছেলেটা চাষবাস আছে, বাপ কেলের জমি জায়গা আছে, নিজেদের ট্র্যাক্টর আছে, ট্র্যাক্টর ফ্যাক্টর চালাতো সিজনে মাঠে। ওরা আরএসএস তো করে, ওরা তো বিজেপির জায়গা, ওরা বিজেপির ঘাঁটি, আরএসএস করে।
এর আগে কি ওখানে গন্ডগোল হয়েছিল?
এর আগে প্রচুর ওখানে গন্ডগোল হয়েছে।
খুন মার্ডার হয়েছে? আপনি কেমন ছেলে ছিল?
হুম।
ভালো ছেলে ছিল, আমাদের সঙ্গে দেখা হলে হাসির কথা বলতো, দাদি দাদি করে আমাদের সম্মান দিত বাবু।
ও কি কোনো চুরি টুরি করতো?
চুরি টুরি করতে শুনিনি আমরা কোনো সময়।
সেটা কেমন ছিল ছেলেটা?
ভালো ছিল।
কোনো চুরি বা কোনো রকম কিছু?
আমরা কোনোদিন শুনিনি।
পিটিয়ে মারলো চুরির অপবাদে, কি বলবেন এটা?
সেটা ওনারাই জানে, ওদের কাছে কি অন্যায় করেছে আমরা তো চোখে দেখিনি, জানি না। যদিও অন্যায়ও করে থাকতো, বাবা ছিল, ভাই ছিল, বড় দাদা ছিল, সবাই ছিল, জানাতে পারতো। ওর স্ত্রী ছিল, ডাকতে পারতো। আর পুলিশ ছিল, অন্যায় করলে পুলিশের হাতে তুলে দিতে পারতো। কিন্তু সেটা না করে ওরা নিজেরাই পিটিয়ে মেরেছে। তার জন্য আমরা ওকে, আমরা গ্রামবাসী হিসেবে বা আমি ওনার পিসি হিসেবে ওর কঠোর শাস্তি চাই।
আপনি কি মোবাইল কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান রমজান মোবাইল সেন্টারে। রমজান মোবাইল সেন্টার নিয়ে এলো সহজ কিস্তিতে আপনাকে মোবাইল দেওয়ার সুবর্ণ সুযোগ। Oppo, Vivo, Samsung, Realme, Redmi এবং সমস্ত কোম্পানির মোবাইল বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা ঘুটিয়ারি শরীফ মাজার রোড এবং ঘুটিয়ারি শরীফ রেলগেট, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 7890321141 অথবা 7872118728।